বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের ফ্রি ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সাভার প্রতিনিধি জানান, Bangladesh ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশনের আয়োজনে দিনব্যাপী এই হেলথ ক্যাম্প থেকে ছাত্র আন্দোলনে আঘাতপ্রাপ্ত শতাধিক শিক্ষার্থী চিকিৎসা সেবা নিয়েছেন। এ সময় Bangladesh ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক ডাক্তার শাহাদাত হোসেন সহ ফিজিওথেরাপিস্ট ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখার সমন্বয়কগণ উপস্থিত ছিলেন।